চলে না, গান চলে না। চলে না, চলে না, গান চলে না।
বাবা তুমি কি পাত দিছো?
না কাকা গো, আমি বাদ পাইলে আমি ওই বংশেরই বাবা। সাদের কলা গো তোমায় রেখে পানে মানে না সাদের কলা রে।
অন্তরে পিরিতের আগুন ধরাইলা।
গন্ধ করতে এলো রে। ওই উড়ে কেন রে?
আমি গনি।
গনি মানে কোন গনি?
ওই ওই দক্ষিণ পাড়ার গনি।
ওরে কি করছ হারামজাদা?
এই কি জানি করি, এই কি জানি করি ভুলে গেছি।
গন্ধ যাইতাছে কইতে পচা গন্ধ কে কিছু হালাইছে তুই জানো?
না, আমি জানি না, আমি জানি না, আমি কইতে পারতাম না, আমি কইতে পারতাম না।
হারামজাদা বাইরে।
আমি বাইরিতাম না, বাইরিতাম না কাকু, আমি জান, আমি জান, আমি বাইরিতে পারতাম না।
গন্ধ ঠিক আছে না, তুই কই এদিকে বাইরে তো কথা আছে।
আমি পারবো না, পারবো না, আমার শরীর দুর্বল, আমি পারবো না। আইছে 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 আইছে।
তুই আবি কিনা না আমি আমুদের কানে ধরে টাইনা নিতে।
না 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 কাকু, না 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 না, আপনি আমার টাকা আইতেছে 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 আইতেছে।
আরে হারামজাদা বাইরে বিনা তোরে কাট ধইরা লইয়া চাল ধুয়ে দি।
আইতেছি কাকু, আইতেছি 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 আইতেছি।
Oh my god.
এটা কামাল কাক
তোর শরীর দুর্বল মানে তুই কি করছ? এখানে তো গন্ধ কেন? আরে পুরি পেটে তো বাইরে আবার তো কি করছ? ক হারামজাদা কি করছ তুই?
কাকু বাইরে নেমে না, শরীর দুর্বল।
হ্যাঁ না ঠিক
কাকু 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 আইসা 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 কাকু, আমি জানতে আইসা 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 আইসা।
গন্ধ রে আমার
আইতে আছে রে।
30 টাকা
একটাল না এক বিশ
একটা।
না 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 জান চলে না, চলে না, হ্যাঁ চলে না।
এই মিয়া ওঠেন, গন্ধ হইতাছে সামনে শরীর থেকে। যান তো ওঠেন, যান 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 যান, এনে নাই, এনে নাই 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 নাই, যান যান
দুর্বল
যান যান, বিসি নাই এনে, যান।
একটা বেশি দেন।
এই যান যান যান। এই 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 মিয়া, আপনি তো বিসিটা খাইলেন, কইয়া খাইছেন? হ্যাঁ ওঠেন, গন্ধ কইতাছে। ওঠেন, নাই ওঠেন, ওঠেন। একেবারে আবার কথা খায় দিমু একেবারে
আইছে আইছে।
তাল দিয়ে মারে দিমু একেবারে। এই বেটা, আবি আর গন্ধ সরলে এদিকে, হ্যাঁ আবি একটার দিন ধরে কিন্তু আবার কত, আবার গন্ধ সরলে আছে গন্ধ।
আরে বাবা রে,
হ্যাঁ তো তালে বেশি খাইলো আমার একটার ডিম ধরিয়া। এই বেটা,
মার শালা, মার, মার শালা রে মার। সেদিন আমার কলা খাইছে সে বন্ধু পাত মারে শালা, মার শালা মার, মার মার শালা, মার মার শালা মার,
এই বেটা, তোর শরীরে গন্ধ আর কোনোদিন আবি তালে বেশি খাইতে? হ্যাঁ দিমু দিমু একেবারে দিমু।
কি বলে আমার কাছে কি হয়েছে ভাই?
হ্যাঁ
কি হয়েছে ভাই?
কলা খাইতে পারে, মার শালা মার,
অল্লাইকা জ্বালা যন্ত্রণা পাচ্ছি না, তালে বিচি আইয়া গন্ধ শরীরের থেকে, বুঝছেন?
কি হয়েছে ভাই? কি হয়েছে?
আইয়া কি করে তালে বিচি মাঝে মধ্যে খালি বাপুর দালুয়া খাইয়া লাই। আরে কোন মারমু নাকি? হ্যাঁ
আমি করতেছি হারামজাদা, রাইতে না করি, পাদে বন্ধ করে আইতে না করি না, আইতে না করি না,
দিমু, হ্যাঁ দিমু নাকি আর একটা?
মার শালা মার, শালা কলা খাইতে পারি, কলা খাইতে পারি।
তুই পাদে বন্ধ কর, আমি আইতে না করি না তোরে, আইতে না করি না,
আর কোন দিন আবি?
আইতে না করি না, পাদে বন্ধ কর কইছি, বাজার বাজার যাবি না।
ওরে বাবা রে, আমি আর পারতাম না।
দেখো দুনিয়ার বাজারে যেতে পারি না, খালি পাদর যায় যেখানে অনেক খালি বিচার হয়, পাদর যায় যেতে না না করি, হ্যাঁ যেতে না না করি তোমারে।
আমি তো দোকানে আইছি, আমার কত
জন্য বাসায় থাকতে না, পাদের গন্ধে তার ভাই না করি গন্ধে থাকতে পারি না। হ্যাঁ হ্যাঁ।
আমি আর পাত পারতাম না, পাতাইলে নিজের পাত আইলে করে নিজে খাবো, বাইশে রাখতে হইতাম না, লাভ জায়গা ব্যথা করে।
এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।